ভারতীয় দলের এক নির্ভরযোগ্য ক্রিকেটার। আইপিএলে তাকে অভাগা বলা হয়, তাকে অপয়া বলা হয়। এরকমই লাঞ্ছনা তার ভাগ্যে জোটে। তার দল তিনবার আইপিএল ফাইনালে উঠেও জিততে পারে মানে জিততে পারেনি। সেই ক্রিকেটার কেউ আর নয়, তিনি হচ্ছেন যুজবেন্দ্র চাহাল, যার দল দু হাজার ষোলো সালে আরসিবি ফাইনালে উঠেছিল, কিন্তু ফাইনাল জিতে পারেনি। দ্বিতীয়বার দু হাজার বাইশ সালে রাজস্থান রয়্যালসের হয়ে খেলছিলেন তিনি এবং তার দল ফাইনালে উঠেছিল, কিন্তু ফাইনাল জিততে পারেনি। তৃতীয়বার এবার যুজবেন্দ্র চাহাল পাঞ্জাবের হয়ে খেলছিলেন এবং সেই আরসিবির কাছে, তার পুরাতন দলের কাছে এবার পাঞ্জাব হেরে যায়, আর হারা দলের হয়ে খেলছিলেন তিনি। তো এই জন্য তাকে আরও অপয়া অভাগা বলে কটাক্ষ করা হচ্ছে। কিন্তু এটা কি ঠিক? একটা পুরো দলে এগারো জন প্লেয়ার থাকে, আর একজন অভাগা অপয়া কীভাবে হয়?